সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ চোদ্দই সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো বায়ান্ন সালের চোদ্দই সেপ্টেম্বর গ্রেট ব্রিটেন ও গ্রেট ব্রিটেনের অধীনে মার্কিন উপনিবেশিক দেশগুলো Julian Calendar পরিত্যাগ করে Georgian Calendar গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই পরিবর্তনের ফলে ক্যালেন্ডার থেকে এগারোটি দিন বাদ দেওয়া হয়। সময় গণনায় এই গুরুত্বপূর্ণ সংস্কার ইউরোপের অন্যান্য দেশের সাথে সময়সূচি একাত্রীভূত করার লক্ষ্যে গৃহীত হয়। আঠারোশো সাতষট্টি সালের চোদ্দই সেপ্টেম্বর প্রকাশিত হয় Karl Marx এর অমর রচনা ডাচ ক্যাপিটাল। পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার বিশ্লেষণমূলক এই গ্রন্থটি সমাজবিজ্ঞান, রাজনীতি ও অর্থনীতিতে যুগান্তকারী প্রভাব ফেলে। এটি মার্ক্সবাদী দর্শনের অন্যতম ভিত্তিস্বরূপ রচনা হিসেবে বিশ্বব্যাপী আলোচিত এবং অধ্যয়নযোগ্য গ্রন্থে পরিণত হয়। উনিশশো ষাট সালের চোদ্দই সেপ্টেম্বর Iraq এর বাগদাদে তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক প্রতিষ্ঠিত হয়। সৌদি আরব, Iraq, ইরান, কুয়েত ও ভেনেজুয়েলা এই পাঁচটি দেশের উদ্যোগে গঠিত এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল তেল উৎপাদন ও মূল্য নিয়ন্ত্রণের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলোর অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা। পরবর্তীতে ওপেক বৈশ্বিক জ্বালানি বাজারে একটি প্রভাবশালী সংগঠনে পরিণত হয়। উনিশশো উনআশি সালের চোদ্দই সেপ্টেম্বর তৎকালীন আফগানিস্তানের রাষ্ট্রপতি Nur Mohammad Taraki একটি সামরিক অভ্যুত্থানে নিহত হন। মার্ক্সবাদী এই নেতা সাওর বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন। তবে ক্ষমতা আর সংগ্রামের দ্বন্দ্বে নিজের সহকর্মী হাফিজুল্লাহ আমিনের ষড়যন্ত্রের শিকার হন। প্রেসিডেন্ট তারাকির মৃত্যু আফগানিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও পরবর্তীতে সোভিয়েত হস্তক্ষেপের পথ প্রশস্ত করে। উনিশশো উননব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর দক্ষিণ পশ্চিম আফ্রিকার স্বাধীনতা সংগ্রামী সংগঠন SWAPO এর নেতা স্যাম নুজোমা দীর্ঘ তিরিশ বছরের নির্বাসন শেষে নামিবিয়ায় ফিরে আসেন। তার এই প্রত্যাবর্তন দেশের স্বাধীনতা আন্দোলনের নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে এবং পরবর্তীতে তিনি স্বাধীন নামিবিয়ার প্রথম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
উনিশশো উননব্বই সালের চোদ্দই September F W de Klerk দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তার শাসনামলেই দেশটির বর্ণবৈষম্য ভিত্তিক অ্যাপার্থেইড নীতির অবসানের পথ অগ্রসর হয়। নেলসন ম্যান্ডেলা সহ রাজবন্দীদের মুক্তি ও গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে তিনি দক্ষিণ আফ্রিকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করেন। উনিশশো বিরানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর Chuan Likapai থাইল্যান্ডের প্রথম অসামরিক প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি রাজনৈতিক সংস্কার, দুর্নীতি বিরোধী নীতি এবং গণতান্ত্রিক চর্চার পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে দেশটির রাজনীতিতে একটি নতুন যুগের সূচনা করেন। উনিশশো পঁচানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর কলকাতায় আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম পাতাল রেল বা Metro Rail পরিষেবা চালু হয়। এটি দক্ষিণ এশিয়ার প্রথম ভূগর্ভস্থ রেল যোগাযোগ ব্যবস্থা, যা মহানগরীর যানজট কমানো ও পরিবহন ব্যবস্থার আধুনিকতার নতুন দিগন্ত উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো সাতানব্বই সালের চোদ্দই সেপ্টেম্বর ভারতে একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় প্রায় একশো জন যাত্রী প্রাণ হারান। এই দুর্ঘটনায় দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে এবং রেল নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
জার্মান বিজ্ঞানী ও ভূগোলবিদ আলেকজান্ডার ফন হামবোল্ট সতেরোশো উনসত্তর সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি প্রকৃতি বিজ্ঞানী ও ভূগোলের ক্ষেত্রে যুগান্তকারী গবেষণা ও অনুসন্ধানের মাধ্যমে আধুনিক পরিবেশ বিজ্ঞান ও ভূগোলবিদ্যার ভিত্তি স্থাপন করেন। বিশিষ্ট সমাজসেবিকা ও পরিবার কল্যাণ আন্দোলনের পথিকৃৎ মার্গারেট স্যাঙ্গার আঠারোশো তিরাশি সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। নারীদের স্বাস্থ্য ও প্রজনন অধিকার নিয়ে কাজের মাধ্যমে তিনি সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গুয়েতেমালার একজন বিশিষ্ট বিপ্লবী ও ভূমি সংস্কার আন্দোলনের নেতা জ্যাকব আরভেন্স উনিশশো তেরো সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার নেতৃত্বে উনিশশো বায়ান্ন সালের ভূমি সংস্কার কার্যক্রমের মাধ্যমে অসংখ্য ভূমিহীন কৃষকের স্বপ্ন পূরণ হয়। তিনি গুয়েতেমালার আধুনিক ইতিহাসে গণতান্ত্রিক ও সামাজিক পরিবর্তনের এক প্রতীক হয়ে আছেন। Bangladesh এর ক্রিকেটের প্রথম বাঁহাতি স্পিনার Ram Chand Goala উনিশশো একচল্লিশ সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি দেশের ক্রিকেটের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ভারতীয় অভিনেতা, গায়ক ও উপস্থাপক Ayushmann Khurrana উনিশশো চুরাশি সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি ভিন্নধর্মী ও সামাজিক বার্তাবাহী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বলিউডে অনন্য পরিচিতি লাভ করেছেন।
জাপানি অভিনেত্রী, গায়িকা ও মডেল Aya Ueto উনিশশো পঁচাশি সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি অভিনয় ও সঙ্গীতে সাফল্যের মাধ্যমে জাপানি বিনোদন জগতে বিশেষ স্থান করে নিয়েছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত ইতালীয় কবি দান্তে আলিগিয়েরি তেরোশো একুশ সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তাকে ইতালীয় ভাষার পিতা হিসাবে বিবেচনা করা হয় এবং তার মহাকাব্য ডিভাইন কমেডি বিশ্ব সাহিত্যের এক অনন্য রত্ন। এই রচনাটি মধ্যযুগের ধর্ম, নৈতিকতা ও মানব জীবনের গভীর দার্শনিক অনুসন্ধান হিসেবে প্রতিষ্ঠিত। মার্কিন উপন্যাসিক জেমস Fenimore Cooper আঠারোশো একান্ন সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আমেরিকান সাহিত্যের একজন প্রভাবশালী লেখক ছিলেন। বিশেষ করে তার লেস্ট্রাঞ্জার সিরিজের মাধ্যমে তিনি বিশেষ পরিচিতি লাভ করেন। কুপারের রচনাগুলোতে প্রাকৃতিক পরিবেশ ও আমেরিকান আদিবাসী জনগণের জীবনচিত্রকে জীবন্তভাবে উপস্থাপন করেছেন এবং আমেরিকান সাহিত্যে রোমান্টিক ও অভিযাত্রীধর্মী সাহিত্যের ধারাকে সমৃদ্ধ করেছেন। মার্কিন নৃত্যশিল্পী ইসাডোরা ডানকান উনিশশো সাতাশ সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি ক্লাসিক্যাল ব্যালে থেকে দূরে সরে মুক্ত ও প্রাকৃতিক নৃত্যের ধারাকে উন্নত করেছেন। ডানকানের অভিনব নৃত্যশৈলী বিশ্বব্যাপী নৃত্যকলার ধারাকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছে এবং তিনি নারীর স্বাধীনতা ও স্বতন্ত্রতা প্রকাশে বিশেষ ভূমিকা রেখেছেন। প্রখ্যাত জার্মান দার্শনিক Rudolf Kornepp উনিশশো সত্তর সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বিশ্লেষণাত্মক দার্শনিক চর্চার একজন অন্যতম পথ প্রদর্শক, যিনি ভাষা, লজিক ও বিজ্ঞানের দর্শনে বিশেষ অবদান রেখেছেন। কর্নেপের কাজ আধুনিক দর্শনের কাঠামো নির্মাণে এবং তাত্ত্বিক ভাষা বিশ্লেষণে যুগান্তকারী ভূমিকা পালন করেছে। প্রখ্যাত বাংলা ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উনিশশো একাত্তর সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার জীবনস্মৃতি গোপ্পায় ও দেবদাস সহ অসংখ্য সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে অমর স্থান অর্জন করেছে। তার লেখায় মানবতা ও সাংস্কৃতিক মূল্যবোধের অনন্য প্রকাশ ঘটে। প্রখ্যাত বাংলা কথাসাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্র উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ লেখক, যার রচনায় সমাজের নানামুখী জীবনচিত্র ও মানুষের মনস্তত্ত্ব সুন্দরভাবে ফুটে উঠেছে। Bangladesh এর বর্ষীয়ান চলচ্চিত্র অভিনেতা সাদেক বাচ্চু দু হাজার বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি খলনায়ক চরিত্রে অনন্য অভিনয় ও নাট্যশিল্পে অবদানের জন্য স্মরণীয় হয়ে আছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর চোদ্দই সেপ্টেম্বর হিন্দি দিবস পালিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে হিন্দিকে ভারতের সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। দেশের সাংস্কৃতিক ঐক্য ও ভাষাগত গৌরবের প্রতীক হিসেবে এই দিনটি পালন করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হিন্দি ভাষার প্রচার ও বিকাশের আহ্বান জানানো হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।